বাংলা খাবারের উপরে আর কোনো খাবারই হয় না। ভর্তা, ভাত, ভাজি, আলহামদুলিল্লাহ নিজেদেরও যেরকম পছন্দ, বাসায় যখন গেস্ট আসে তাদেরও পছন্দের শীর্ষে থাকে এই আইটেমগুলো। তো আর কি, শালির পক্ষ থেকে দুলাভাইয়ের জন্য বাংলা খাবারের আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলায় যেহেতু নাস্তা, ওই যে বললাম বাংলাদেশি মানুষ, বাঙালি মানুষ, বাংলা খাবার, একদম ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিলাম। সাথে করলাম সবজি দিয়ে ডাল, তারপরে করলাম আলুর ভাজি, ডিম, একদমই সিম্পল, সাথে ছিল চা। আর এই দিকে হচ্ছে বাইরে ধুম ওরে বৃষ্টি রে বৃষ্টি, এত বৃষ্টি, অন্ধকার হয়ে, আর রাতের বেলার এক পিস ইলিশ মাছ রয়ে গেছে। এখন এইটার থাকাতে আমার রাত্রে থেকে মন চাচ্ছিল পান্তা ইলিশ খাবো, সাথে পেঁয়াজও দিয়ে, আর একটু বাড়িয়ে করলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে, ভাইয়াও বাসায়, আবার আমার হাজব্যান্ডও, বাট খাওয়ার পরে যদি তাদেরকে একটু পেঁয়াজও দিই খেয়ে তৃপ্তি পাবে। তো যাই হোক, তারা বসে বসে পেঁয়াজু খাচ্ছে আর দুই ভাড়াই মিলে আর গল্প করছে। আর এই দিকে আমি চলে আসলাম রান্না বসিয়ে দিতে। প্রথমে তো আপনারা দেখেছেন ডাল বসালাম, এরপর বসিয়ে দিলাম করলা ভাজি। আমি জানি না কেন জানি করলা ভাজিটা আমার কাছেও ভালো লাগে, বাসায় যারা আসে তাদের জন্য করলেও করলা ভাজিটা পছন্দ করে। তো আমি ভাত, করলা ভাজি, ডাল একসাথে বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ডালটা কিন্তু খুবই মজা হয়েছে, আর করলা ভাজিটাও অনেক মজা হয়েছে। আসলে ভর্তা ভাতের উপরে, বাঙালি খাবারের উপরে না কোনো খাবারই হয় না। তো রাতে যেহেতু একটু ভারী খাবারের আয়োজন ছিল, দুপুরের জন্য ছিল একদমই সিম্পল সাদামাটা খাবার। তো এবার হচ্ছে করলা ভাজিটা আর বেশি পোড়া করব না। আমি বরাবরই বাসায় যখন গেস্ট থাকে আমি করলা ভাজি আমি সবসময় যেভাবে খাই ওইভাবে করি না। এবার হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করে নিলাম, একদম পাটায় বেটে বেটে চিংড়ি মাছের ভর্তাটা এত মজা হয়েছিল। এটাও এখন করব কলমি শাক ভাজি। ওই যে বললাম বাঙালি খাবার সবই দেখবেন সিম্পল বাঙালি আইটেম, কিন্তু আমার এই শাকটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। জানি না আপনাদের ভাইয়া এবং আমার দুলা ভাইয়ের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে একদম ভালো লাগে না। আর এখানে তিন পিস বেগুন ভেজে নিলাম, কারণ আমার বাসায় হচ্ছে আমি বেগুন ভাজা খাই না, আমার ছোট ছেলে খায় না, শুধুমাত্র আমার দুলাভাইয়ের জন্যই। তো যদি খেয়ে থাকে তাহলে সেটা আমার বড় ছেলে খাবে। এইদিকে হচ্ছে কাঁচকলার ভর্তা করব, আবার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এই দেখেন ইন্ডাকশনের উপরে আমি <laughs> মরিচ গরম করছি, কারণ আগে করছিলাম দেখি নরম হয়ে গেছে। আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, ওহো ওয়ান অফ the favourite আমার। এইদিকে হচ্ছে কাঁচকলার ভর্তা, মানে দুপুরবেলা কাঁচকলার ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, করলা ভাজি, শাক, ডাল ভুনা, মানে আর কি লাগে বলুন তো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মাছটা তো ওই কালকেই বললাম যে অনেক ভালো ছিল। আর এইদিকে হচ্ছে বাঙালি আইটেম, যেহেতু একদম দেশি মোরগ, মানে মুরগি না কিন্তু দেশি মোরগ। আর এই যে দেখেন আমার ইলিশ মাছের ফাইনাল লুক, অস্থির। তো যাই হোক, মোরগটা যখন এনেছিল দেখি বুঝে গিয়েছিল একদম অরিজিনাল, মানে কক মুরগা আছে না ওইটা না। আমি আবার বলে দিয়েছিলাম কোনো মতেই যেন কক মুরগি না আনা হয় বা অন্য টাইপের মুরগি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একদম আলু দিয়ে নামানোর আগে জিরার গুঁড়ি দিয়ে এই মানে রান্নাটা অনেক মজা হয়। আর মিক্সড সালাদ তো থাকবেই, কারণ আমার কাছে মিক্সড সালাদই বেশি ভালো লাগে। আর এইদিকে দেখেন আমি সুন্দর মতো বসিয়ে দিয়েছি। আর এই চামড়াগুলো নিতে গিয়ে আমার এক আপা তো একদম সকাল থেকে কাজ করতে করতে, কারণ সে রাতেও সাড়ে দশটা পর্যন্ত কাজ করছিল, একদম সে ক্লান্ত হয়ে গেছে। তো আরেকজন আছে যে ওর কাছে দিয়ে চলে গেছে, ও একটা বাজে ফেলছিল চামড়া নিতে নিতে। তো যাই হোক, সব রান্নাই টাইমলি শেষ করতে পারছি, শুধুমাত্র মুরগিটা হতে একটু সময় লাগছিল। এইদিকে হচ্ছে আমার ছোট ছেলের স্কুল আছে, তার হচ্ছে পরীক্ষার খাতা বানাতে হয়, তাকে নিয়ে আবার স্কুলে যাব। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর মুরগিটা কষানোর আগে দেখেন চুলায় দেওয়ার পরপরই রান্নার মাংসটা নেমে গেছে। এত ভালো ছিল মুরগিটা, মানে অনেক দিন পরে আমি গ্রামে গিয়েও এত ভালো মুরগি পাই নাই। তা আলহামদুলিল্লাহ, যার জন্য রান্না করেছি সে অত বেশি খায় না, কালকেও বলেছি অল্প অল্প করে সব কিছু থেকে টেস্ট করেছে। আর দুপুরবেলা আমিও মজা করে খেয়েছি দুলাভাইয়ের সাথে। আর আমার জামাই তো আর দুপুর দুপুরবেলা আসতে পারে নাই, সে রাতে এসে মজা করে খেয়েছে। বাঙালিদের বাংলা খাবার ভর্তা ভাতের উপর আর কিছু হয়ই না। এই খাবারগুলো একমাত্র তৃপ্তি করে খাওয়া যায়। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর অল্প আয়োজন দেখে কিন্তু কেউ কিছু মনে করবেন না। তো কেমন লাগলো ভিডিওটি? আসসালামু আলাইকুম।